আসসালামু আলাইকুম। দেশ গড়ার কারিগর প্রিয় শিক্ষকদেরকে জানাচ্ছি অভিনন্দন আজকে আমার MSC Creative টিভি এবং যারা এই বিষয়ে কাজ করে থাকেন এবং দোকানদার ভাই এবং কি আইসিটি টিচারদেরকেও জানাচ্ছি অভিনন্দন আমাদের এই MSC Creative Teach. এখান থেকে আজকে আসলে এই আপনাদের জন্য বসেছি যে অনলাইন শিক্ষার্থীদের অনলাইন অবলিক টিভি ক্লাস অংশগ্রহণের যে তথ্য সম্পর্কিত তথ্যটা ফিল আপ করতে হবে সে ফর্মটা দেখানোর জন্য। এখানে বিশেষ করে আজকে অনেকে আমার বন্ধু বান্ধবরা ফোন দেওয়ার কারণে সেই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করেছি। বিষয়টা আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা এখানে প্রবেশ করবেন, কিভাবে এন্ট্রি দিবেন। আমরা মূলত এখানে সার্চ ইঞ্জিনে EMSIS লিখবো। লিখার পর এখান থেকে আমরা প্রবেশ করব কোথায়, যে এই লগইনে আমরা প্রবেশ করব। মূলত লগইনে চলে আসব। লগইনে এসে এখান থেকে আমরা সরাসরি আমাদের মূল পেজে চলে যাব। তো মূল পেজে চলে যাওয়ার আগে এখানে দেখেন দেওয়া আছে ইউজার আইডি এবং কি পাসওয়ার্ড। ইউজার আইডি পাসওয়ার্ডটা কি দিবেন, আপনাদের প্রতিষ্ঠানে অবশ্যই আপনাদেরকে এর আগে যে আমরা কাজ করেছি যে ইএফটির, সেখানে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছিল, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে পারবেন। অথবা যদি আপনার পাসওয়ার্ড আপনি চেঞ্জ করে থাকেন তাহলে আপনি কী করবেন, ওই যেই পাসওয়ার্ড চেঞ্জ করেছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। আর এছাড়াও যদি আপনার পাসওয়ার্ডের কথা ভুলে যান বা মনে না থাকে তাহলে আপনাদের জন্য একটা কমন পাসওয়ার্ড দেওয়া আছে, সেই পাসওয়ার্ডটা দিয়ে প্রবেশ করতে পারেন। সেই পাসওয়ার্ডটা হচ্ছে এখানে দেওয়া আছে যে এখানে এরকম একটু খেয়াল করেন যে 26031971, আরেকটা আছে যে 1234567। এই দুটো পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে পারেন। তারপর আমি আবারও দেখাই দিচ্ছি যে এখানে আমরা কি করব, আমাদের যে পেজটা আছে এখানে আমার এমপিইউ অর্থাৎ এমপিইউ আন্ডার স্কোর এই এখানে দিয়ে এই আপনার ইন নাম্বারটা দিবেন। তারপরে এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে প্রবেশ করে দেবেন, অর্থাৎ সাইন ইন করতে হবে। সাইন ইন করার পর মেইন পেজে আপনি চলে আসবেন। চলে আসার পর এখান থেকে যে ডিসিএম এ প্রবেশ করতে হবে। তো একটু অপেক্ষা করতে হবে, অনেক সময় নেটে যদি প্রবলেম থাকে আপনার পেজটা আসতে একটু লেট হবে, তার জন্য একটু অপেক্ষা করে নিতে হবে। তো এখানে দেখেন এখানে দেওয়া আছে যে ডিসিএম, এখানে এই পেজটাতে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পর আপনার যে পেজটা আসবে সেই পেজে আপনি এন্ট্রি দিতে হবে। তো এখানে আমরা ক্লিক করে প্রবেশ করলাম। এখানে দেওয়া আছে যে এখানে মূলত যে শিক্ষার্থীদের অনলাইন অবলিক টিভি ক্লাসের অংশগ্রহণ তথ্য সম্পর্কিত বা তথ্য, এইভাবে এই এখানে অবশ্যই এই ডায়ালগ বক্সে ঢুকতে হবে। প্রবেশ করার পর দেখেন এখানে মূল আরেকটা আপনার এন্ট্রি করার জন্য একটা পেজ আসবে, তথ্য এক্সেল সম্পর্কিত তথ্য বা ছক। এখানে এসে দেখেন এখানে সাবমিট করার আগে এই তথ্যগুলো ফিল আপ করে নিতে হবে। ইন্টারনেট আছে কি না, হা হলে হা, আর সৌর বিদ্যুৎ আছে কি না, না হলে না, আর যদি বিদ্যুৎ আছে কি না, হা হলে হা, আর এখানে প্রতিষ্ঠান নিজ উদ্যোগে অনলাইন ক্লাস পরিচালনা করা হয় কি না, হা হলে হা।
আর যদি না হয় না। আর কম্পিউটার ল্যাব আছে কিনা, না হলে এখানে 0 লিখে দিবেন, না মানে ল্যাব সংখ্যা কত, না 0, অর্থাৎ প্রতিষ্ঠান সংলগ্ন এলাকায় হা দেখা যায় কিনা টিভি সম্প্রচার, হা অবশ্যই হা। আর এখানে কম্পিউটার ল্যাপটপ সংখ্যা কতটি, 3টে হলে 3টা, 2টা হলে 2টা, আর ইত্যাদি। মাল্টিমিডিয়া ক্লাসরুম সংখ্যা, মাল্টিমিডিয়া ক্লাস সংখ্যা আর ল্যাব সংখ্যা কিন্তু পার্থক্য আছে। ল্যাব হচ্ছে যেখানে 10টা 15টা বা 20-30টা কম্পিউটার দিয়ে একটা পুরো ক্লাসরুম সাজানো, আর মাল্টিমিডিয়া ক্লাসরুম হচ্ছে যেখানে একটা প্রজেক্টর থাকে বা একটা কম্পিউটার থাকে, বিভিন্ন দুই একজন একটা ক্লাসরুম পরিচালনা করে থাকে একজন টিচার একটা প্রজেক্টরের মাধ্যমে অথবা একটা কম্পিউটারের মাধ্যমে। থাকলে যতটা আছে তত দিয়ে আমরা দিয়ে দিব, বা একটা হলে একটা দিয়ে দিব। দিয়ে এখানে নিচের দিকে চলে মূল পেজ হচ্ছে এখানে এটা, যে মূল পেজটা আমরা কীভাবে ফিল আপ করবো আমি এখানে মূলত একটা পেজ দেখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করেন যে এখানে আমরা মূলত ষষ্ঠ শ্রেণী একটা আমরা দেখিয়ে দিলাম। দেখানোর কারণটা হচ্ছে যে কীভাবে ফিল আপ করতে হবে এই বিষয়টা আজকে আমরা আলোচনা। মূল কারণ যে এই যে প্রতিষ্ঠানে মোট শিক্ষার্থীর সংখ্যা, এখানে মোট প্রতিষ্ঠানে মোট ছাত্র সংখ্যা, মোট ছাত্র সংখ্যা যদি আপনার ছাত্র ছাত্রী উভয় হয় তাহলে এখানে মোট শিক্ষার্থীর ছাত্র সংখ্যা কতজন, মোট ছাত্রীর সংখ্যা কতজন, এটা দেখতে হবে। তো যদি আপনার মূলত ছাত্র এবং ছাত্রী যৌথ থাকে তাহলে মোট ছাত্র সংখ্যা যদি এখানে 50 জন হলে তাহলে 50 দিবেন, আর যদি ছাত্রীর সংখ্যা 60 জন হয় তাহলে 60 জন দিবেন, অর্থাৎ যা আছে তাই দিবেন। তো দেওয়ার পরে এখানে মোট এখানে চলে আসবে। তো মোটটা এখন দেখাবেন, একটু পরে দেখাবে। তাহলে এর মধ্যে কতজন অংশগ্রহণ করে শিক্ষার্থী, কতজন অনলাইনে অংশগ্রহণ করে, তাহলে হা হলে যতজন দেখে ততজনের জন্য মনে করেন যে এখানে 90 জন তারা দেখে, আমি দিলাম যে 90 জন দেখে। হা হইলে আর কোনো সমস্যা নাই, কিন্তু না হইলে বিভিন্ন ধরনের অ্যান্সার দিতে হবে। তো না এর জন্য এখানে দেখেন 60 আর 50 টোটাল এখানে 100 চলে আসছে। এখন বাকি কতজন 20 জনে তারা দেখে না, কেন দেখে না সেই ক্ষেত্রে আপনি কি করতে হবে, অ্যান্সার দিতে হবে। তাহলে আমি দেখা গেছে যে এখানে কি কারণে দেখে না সেই জন্য এই 20 জন, অর্থাৎ 20 জনের তথ্যটা এখানে দিতে হবে যে 20 জনে দেখে না, কোন কারণে দেখে না এই সেই কারণে এখানে লিখতে হবে। অর্থাৎ মোট শিক্ষার্থীদের না, এটা শুধু ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বলা হয়েছে। ষষ্ঠ শ্রেণীর মোট শিক্ষার্থীর কতজনে আপনার এই টিভি ক্লাসটা দেখে না, তাহলে 20 জন, 20 জনের মধ্যে কোন কারণে দেখে না, টিভি নাই, মনে করেন টিভি নাই এরকম গিয়ে যান 10 জন, আর থাকে 10 জন, 10 জনের মধ্যে টিভি আছে, এর মধ্যে বাকি 10 জনের মধ্যে টিভি আছে কিন্তু তাদের কেবল সংযোগ নাই, ইন্টারনেট সংযোগ নাই ইত্যাদি নাই, তাহলে আমি দিয়ে দিলাম আরও 5 জন, তাহলে থাকে কত আর 5 জন বাকি। এই 5 জন আপনার কি দেখে না, কেন দেখে না, এই কি কারণে দেখা যায় না, সেই বিষয়গুলো আপনার দেখতে হবে। অর্থাৎ এই মোট শিক্ষার্থীর এই এখানে দিয়ে গেলাম আমরা 20 জন, 20 জনের মধ্যে 10 জন চলে গেল টিভি নাই, আর 5 জন হচ্ছে টিভি আছে কিন্তু কেবল সংযোগ নাই, আর তাহলে 5 জন, 5 জনের মধ্যে আমি দিলাম যে আর্থিক অসচ্ছলতা হয়েছে 3 জন, আর থাকে 2 জন। তাহলে 2 জন কি করবেন আপনার যে এখানে যে কোনো একটার মধ্যে দিতে পারেন, যে আমরা অবশ্যই কারণটা আপনারা একটু তাদেরকে তদন্ত করে নেবেন, তারপরে দিয়ে দিবেন। আমি 2 জন, তাহলে আমার 20 জন হয়ে গেল, এখানে তারা টিভি প্রোগ্রামে অংশগ্রহণ করে না। এইভাবে প্রত্যেকটা আগে যে স্কুলে যে ছকটা পাঠিয়েছে সে ছকটার মধ্যে অবশ্যই কি করতে হবে, প্রথমত শিক্ষার্থীর নাম, তারপর মোবাইল নাম্বার, তারপর তার নামের বরাবর কী করতে হবে, সে হা বা না দিয়ে এবার কারণগুলো দর্শায় যেতে হবে। তারপরে টোটাল শিক্ষার্থীদের সংখ্যা লেখার পর তারপরে নিচে এসে যোগ করতে হবে যে হ্যাঁ টিভি দেখে না মোট এসে 10 জন, তারপরে টিভি আছে কিন্তু কেবল না এরকম আছে 5 জন, এইভাবে আর্থিক অসচ্ছলতা একজন একজন তিনজন তিনজন, এভাবে বিশেষ চাহিদা সম্পন্ন 2 জন, টোটাল এই দেখেন এই 20 জন মিলাইতে হবে। আর হা হইলে তো কোনো কারণ দর্শাইতে হবে না, অটোমেটিকলি 90 ঘরে 90 বসিয়ে দিবেন। তাহলে এইভাবে কি করতে হবে, এটা সম্পূর্ণ করতে হবে। আশা করি আপনারা বিশেষ বুঝতে পেরেছেন। যারা আমার এই টিভি MSc creative চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই জানাচ্ছি স্বাগতম, এবং যারা পুরাতন আছেন তাদেরকে অভিনন্দন। আমার এই চ্যানেলটাকে ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি উপকার মনে করলে অবশ্যই শেয়ার করবেন বাকি বন্ধুরা দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
এখানে কি করতে হবে, উপরে এসে এই সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর এটা অটোমেটিকলি আপনার চলে যাবে সার্ভারে, অনলাইন ক্লাসে। তো সার্ভার থেকে এরা প্রোগ্রামগুলো সংগ্রহ করবে। কিন্তু আরেকটা বিষয় আছে এখানে যে টিচারদের বিষয়টা কোথায় এন্ট্রি দেওয়া হবে, কিন্তু টিচারদের বিষয় এখানে এন্ট্রি দেওয়ার কোনো কারণ নাই বা কোনো বিষয় নেই, এখানে এই বিষয়ে কোনো নির্দেশনা এখানে দেওয়া হয় নাই।